আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি কাঁচা আম দিয়ে হাতে মাখা ছোট মাছের রেসিপি। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো এভাবে কুচি করে কেটে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণের সরষের তেল। এখন আমি হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে মেখে নিচ্ছি, যাতে করে টমেটো আর পেঁয়াজটা এখানে অনেকটাই নরম হয়ে যায়, কারণ এই মাখাটা যতটা ভালো হবে এই রেসিপির স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। তো মাখা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ছোট মাছ। ছোট মাছগুলো কিন্তু আগেই আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর মাছগুলো অনেকটাই ছোট, তাই আমি আলতো হাতে মেখে নিচ্ছি, কারণ এই পর্যায়ে যদি প্রেশার দিয়ে মাখা হয় তাহলে কিন্তু মাছগুলা গলে যাবে। এখন আমি হাতটা ধুয়ে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি কাঁচা আম দিব, আমটা সিদ্ধ হতে হবে, তার জন্য আমি 1 কাপ পরিমাণে পানি দিচ্ছি। আপনারা যদি আম ছাড়া রান্না করেন তাহলে কিন্তু হাফ কাপ পরিমাণে পানি দিলেই হবে। আমি এভাবে ছোট করে কেটে আমগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরেকটু ছোট করে কেটে দিতে পারেন, তাহলে কিন্তু সিদ্ধ হতে সময়টা কম লাগবে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আরও 5-6টা কাঁচামরিচ এভাবে ফালি করে কেটে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিচ্ছি বলক আসা পর্যন্ত। তো যখন এরকম বলক চলে আসবে তখনই আমি ঢাকনাটা উঠিয়ে আমি নিচ থেকে একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খুব সাবধানে নাড়তে হবে, কারণ মাছগুলো অনেকটাই নরম থাকে। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি 2 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এই তো দেখেন 2 মিনিট পরে ফিরে আসছি, রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এই পর্যায়ে উঠিয়ে নিব, কারণ আম দেওয়া হয়েছে, যদি এরকম ঝোল না থাকে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ ছোটো মাছে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা খুবই ভালো যায়। এখন আলতো হাতে এভাবে নেড়ে দিয়ে আমি 30 সেকেন্ডের মতো এভাবে রেখে দিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ মজার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও রান্না করে খাবেন, দেখবেন হাত চেটে পুটে খাচ্ছেন, আর যাদেরকে খাওয়াচ্ছেন তারাও আপনার অনেক প্রশংসা করতেছে। তো দেখেন রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছে। আর রান্না করতেও কিন্তু সময় খুবই কম লাগে, 4 থেকে 5 মিনিট সময় হলেই রান্নাটা করে নেওয়া যায়। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।